কোন জাদুকাঠির বলে ইলেকশন কমিশন সাত কোটি ছ লক্ষ সাত লক্ষ আট লক্ষ ডেটা অ্যাসেস করে, ইভ্যালুয়েট করে, অ্যানালাইজ করে, পুঙ্খানুপুঙ্খভাবে দেখে সেম ডে, একই দিনে সংবাদ মাধ্যমে বলল যে এই বাংলার সাত কোটি ভোটারের মধ্যে এক কোটি ছত্রিশ লক্ষ এমন কেস রয়েছে যার কোনো না কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে সমস্যা রয়েছে। কোন জাদুকাঠির বলে? আর এই লিস্ট কোথায়? ইলেকশন কমিশন যদি ভোটার লিস্ট পরিষ্কার করতে চায় তাহলে আপনারা লোকাচ্ছেন কেন? You cannot clean a list by hiding names. আপনি নামগুলো প্রকাশ করুন। এই এক কোটি ছত্রিশ লক্ষ যে লজিক্যাল ডিসক্রিপেন্সির কেস আপনারা দিয়েছেন, মানে আমি ইলেকশন কমিশনের কথা বলছি, এবং জেলা ওয়াইজ ভাগ করে দিয়েছে যে জেলা ওয়াইজ যেটা হোয়াটসঅ্যাপে ওরা শেয়ার করেছিল সেখানে কুচবিহারের ক্ষেত্রে যেমন প্রোজেনি বলেছে প্রায় পঁয়ষট্টি হাজার দুশো এগারো, যাদের বয়সের সমস্যা রয়েছে এমন কেস রয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই, বাবার নামের সাথে মিসম্যাচ রয়েছে এমন কেস রয়েছে প্রায় দু লক্ষ সাতাত্তর হাজার নশো চুরানব্বই, বাবার বয়সের সাথে সেই ভোটারের কোনো এজ ডিফারেন্স রয়েছে সেরম কেস রয়েছে প্রায় সাতাশ হাজার একশো ছেচল্লিশ, গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ দাদু ঠাকুরদা বা ঠাকুরমার সাথে যাদের যাদের এজ ডিফারেন্স রয়েছে এমন কেস রয়েছে সাত হাজার একশো সাঁইত্রিশ। এটা কুচবিহারের বললাম, এরকম প্রত্যেকটা জেলার আলাদা রিলিজ করেছে। এবার কুচবিহারের কোন ব্লকে, কোন পঞ্চায়েতে বা কোন পুরসভায় কার বাবার নামের সাথে কোথায় মিসম্যাচ হয়েছে এটা তো প্রকাশ করতে হবে। তাহলে তো সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কেউ স্টোরি করতে পারে যে আদৌ সেটা রয়েছে কি না, সেই লিস্টটা কে দেবে? ইলেকশন কমিশন লোকাচ্ছে কেন? কার ভয়ে, কার আদেশে, কার অঙ্গুলি হেলনে? আর আমি একত্রিশ তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে, আপনি লিস্ট রিলিজ করবেন। আমি ভুল বলছি? লিস্ট রিলিজ করা উচিত। আপনারা ধরুন চাকরি করেন, হঠাৎ আপনাদের বলে দেওয়া হলো যে দশ পার্সেন্ট লোক সাসপিশিয়াস এবং নাম বলা হলো না, হুটহাট করে চাকরি খেয়ে নিল, আপনারা জিজ্ঞেস করবেন না? আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে না।
আমি একটা ক্লাসে পড়াশুনো করি, একটা ক্লাসে ধরুন পঞ্চাশ জন ছাত্র পড়ছে, হঠাৎ করে ক্লাস টিচার বললো পরীক্ষার পরে চল্লিশ জন পাস করেছে, দশ জন ফেল করেছে। আরে কারা ফেল করেছে সেটা তো বলতে হবে, কারা ফেল করেছে সেটা তো বলতে হবে। তাহলে তো খাতা চ্যালেঞ্জ করা যাবে, আনসার শিট চ্যালেঞ্জ করা যাবে, ক্লাস টিচারের সাথে কথা বলা যাবে। আপনি লোকাচ্ছেন কেন? আপনি কি কারণে লোকাচ্ছেন? বিজেপির নেতারা যেহেতু বলেছিল এক কোটি দেড় কোটি নাম বাদ যাবে লক্ষ্য পূরণের কারণে। আপনি ভারতবর্ষের ইলেকশন কমিশনার, আপনি বিজেপির ইলেকশন কমিশনার নয়। যদি এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়, লিস্ট রিলিজ করুক। বাংলায় যদি এক কোটি রোহিঙ্গা বাংলাদেশি থাকে, ইলেকশন কমিশন লিস্ট রিলিজ করুক। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে ক্ষমা চান। দুটোর মধ্যে একটা করুন। আপনি বাংলার মানুষের কাছে ক্ষমা চান, আমরা লিস্ট লিস্ট করতে বলবো না, কান ধরে ক্ষমা চান যে ভুল হয়েছে। আপনারাই তো বলেছেন বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে। এই লিস্ট রিলিজ করার দায়িত্ব কার? এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি, মামার বাড়ির আবদার। চারটে কেস হতে পারে, ছটা কেস হতে পারে, দশটা কেস হতে পারে, তর্কের খাতিরে ধরলাম দশ হাজার হতে পারে। আপনি স্ট্রেট বলে দিচ্ছেন এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি। আর যে কাজটা বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে করতে ইআরও এইআরও সবার দু মাস লাগলো, আপনি সেম ডে এক ঘন্টার মধ্যে করে বার করে দিলেন। কোন সফটওয়্যার রান করা হয়েছে, কাকে দিয়ে করা হয়েছে? আমার কাছে তো স্ক্রিনশট রয়েছে। সীমা খান্না বলে একজন ভদ্রমহিলা রয়েছে, তার ভূমিকা কি? কার অঙ্গুলি হেলনে তিনি কাজ করছেন দিল্লিতে? তার চ্যাটের স্ক্রিনশট রয়েছে আমার কাছে, আমরা সুপ্রিম কোর্টে জমা দেবো। তিনি মেনে নিচ্ছেন যে সফটওয়্যারের ভুলের কারণে হয়েছে। তা আপনি লিস্ট রিলিজ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো কাউকে প্রোটেক্ট করছে না, আপনার লিস্ট রিলিজ করতে।